আপনার পঁচিশ, তাই না?
জি স্যার।
আচ্ছা, রাস্টার টুল তো নাই।
না না, রাস্টার টুল ইনস্টল করা নাই, ওটা জানি না আমি, শুধু এটাই।
আচ্ছা, কাজ মোটামুটি পারেন নাকি একবারে নতুন?
নতুন একবারে, মানে এটার সম্বন্ধে একটু ইয়ে জানছি আর কি।
যে নতুন হইলে এর জন্য বলতে হবে, তাহলে আমি শুরু থেকে ই করছি, ঠিক আছে?
জি স্যার, মানে আমি নতুন একবারে, ওটা ধরতে না।
না সেটাই, না নতুন থাকলেও সমস্যা নাই, পুরাতন থাকলেও সমস্যা নাই, আমার সবই দেখাইতে হইব। পুরাতন হইলেও আমার যেটা দায়িত্ব, একবার প্রথম থেকে ফার্স্ট টু লাস্ট আমার দেখাইতে হয়, ঠিক আছে?
জি স্যার। এটা কোনা দিয়ে এটা কি অফেন হইলো?
হুম,
এটা সময় নিতেছে অনেক।
হোক, ওপেন হোক। আমার আর একটা কল আইছে, আমি একটু কথা বলি, হ্যাঁ?
ঠিক আছে।
আচ্ছা,
এটা মনে হয় অফেন হইবে সম্ভবত।
এইটা ক্লিক করেন, ওপেন হইছে, নিউতে ক্লিক করেন। হ্যালো, হ্যাঁ ভাই, পারেন নাই? হ্যাঁ হ্যাঁ, হ্যালো, রানে ক্লিক করেন। জি করেন। আপনার এই যে একজনটা আপনার পরে দিলাম, এই মাত্র দিলাম এনিডেস্ক, সাথে সাথে তো উনি পাইছে, ডাবল ক্লিক করার পরে নাম্বার চলে আসছে। এই যে এখন ক্লাস নিচ্ছি ওনার। আপনি এনিডেস্ক ডাউনলোড করার পরে ওই যে ইটা আছে, আইকনটা আছে, ওইটার উপরে ডাবল ক্লিক করেন, ডাউনলোড ই হয়েছে না, তাই দেখবেন আপনার ও উপরে লেখা আসবো your address, ওইখানে দশটা সংখ্যা আইব। নেটওয়ার্ক একটু দুর্বল থাকে তাহলে হয়তো বা রিস্টার্ট করলে পরে আসে। নেটওয়ার্ক ওপেন করে নেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, দেন যদি না আসে রিস্টার্ট করেন, তারপর আমার নাম্বারটা দেন, আমি আর ক্লাসটা নিচ্ছি আমি, ঠিক আছে? আপনি এই করেন, ওপেন হইলে আমার বললেন। হ্যাঁ জি ভাই,
জি ভাই, বলেন।
জি এটা সেট আপ এইভাবে এই করছে কে?
স্যার।
এটা স্যার আমি জানি না, এমনিতে মানে নিজে নিজে চাইছি।
কে কইরা দিছে? সেট আপ করে দিছে কে?
এটা আমি নিজে নিজে সেট আপ করছি, ওই যে আপনার অনলাইন দেখে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার
স্যার আপনার যেভাবে মন চায় ওইভাবে করে।
পেড না ক্র্যাক ভার্সন?
এটা স্যার ওই যে জিমেল দিয়ে, স্টুডেন্ট জিমেল দিয়ে মানে খুলছি আর কি, এক বছরের জন্য দিছে, আর এক বছর পরে অটো বন্ধ হয়েছে।
এটা তো আপনার ফ্রি ভার্সন, ট্রায়াল ভার্সন। জি বুঝতে পারছি।
হ্যাঁ, ট্রায়াল ট্রায়াল।
আচ্ছা দেখেন আমি প্রথম থেকে শুরু করি। অ্যাট ফার্স্ট হচ্ছে এই যে এইখানে যেগুলি দেখতে পাচ্ছেন এগুলির রিবন বলে, এই পুরোটার রিবন বলে, ঠিক আছে?
জি স্যার।
আর এইখানে আমি এই যে অ্যারোতে আমি ক্লিক করব। আমি সেভেনে তো কাজ করেন নাই, সেভেনে যেভাবে কাজ করে আমি সেটাকে দেখাই। এই সেভেনের টু মেনু বার আনলাম, এই যেগুলি হলো সেভেনের। এই যে এইখানে যখন আমি ক্লিক করি দেখেন এই যে ইনসার্টে ক্লিক করি, এইখানে এই যে মৌজা নকশা এখান থেকে ইনসার্ট করতে হয়। এখানে ডাইমেনশন আছে, এখানে ক্লিক করলে এই যে আমার ডাইমেনশন অ্যালাইন ট্যালাইন সব এখানে আছে, ঠিক আছে?
জি স্যার। আরে কল আইছে গেলে। জি স্যার।
আচ্ছা এখন আমি এই যে আমার আপনার এখানে কিন্তু টুলস শো করতেছে না ট্রায়াল ভার্সন পিতে, এই যে আমি ই করলাম, এই যে দেখেন এই টুলস গুলো এই যে আসছে না, এই যে এই যে এটা হলো আপনার লাইন, পলিলাইন, সার্কেল, রেক্টেঙ্গেল, এইখানে কিন্তু সব শো করে, ঠিক আছে? আপনার এখানে শো না।
জি স্যার। আরে একটু বলে দিই।
হ্যাঁ কথা বললে বলেন। জি হ্যাঁ হ্যাঁ,
স্যার, ওই যে আর যারা একজনে ফোন দিছিল, এখন বলছি যে ক্লাস করতেছি।
ও আচ্ছা, দেখেন আমি এই যে আপনার টুলস এইখানে দেখেন লাইন, পলিলাইন, এই টুলস কিনে আমি এখানে এনে নিলাম, বুঝছেন?
জি স্যার।
এটা কিভাবে আনবেন এই যে দেখেন আপনি এই যে টুলসে যাবেন,
জি স্যার। জি স্যার।
টুলসে যাওয়ার পর এইখানে টুল বার্স আছে, এই যে দেখেন টুল বার্স, বার্সে যাওয়ার পর এখানে অটোক্যাড আছে, এই যে নিচের দিকে এখানে ক্লিক করার দরকার নাই, শুধু কারসর রাখলে অটোমেটিক।
জি স্যার।
আমাদের লাগে হচ্ছে এই ড্র টুলবার, আমার এই যে এই পাশে যেটা আমি নিয়ে আসছি এটা ড্র টুলবার বলে, এই যে এই টুলবার, এটা এই যে এখানে আপনি টুলসে যাবেন, অটোক্যাডে যাবেন, এই নিচের দিকে আসেন, এই যে মডিফাই টুলবার, আমি ডাইন পাশে আনবো, এই যে দেখেন ডাইন পাশে চলে আসছে মডিফাই টুলবার।
জি স্যার।
এখানে ইরেজ আছে, তারপর হচ্ছে কপি আছে, পেস্ট আছে, অফসেট আছে, এখানে বিভিন্ন মুভ আছে, বিভিন্ন টুলস আছে। এগুলো টুল বার্স বলে, এই যেগুলো এরা প্রত্যেকটা টুলস বলে, ঠিক আছে? আর এই সম্পূর্ণটারে মেনু বার বলে।
জি স্যার।
এখন এই মেনু বার অনেক সময় হাইড হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা লিখবেন রিবন, এটারে বলে ribbon, R I double B, এই যে দেখেন রিবন,
ওই যে চলে আসছে, সাজেস্ট করতেছি।
জি জি, এই রিবন ক্লোজ আমি যদি ক্লিক করি দেখেন আমার চলে গেছে, রিবন নাই। আবার আমি এই রিবন যদি আনতে যাই তাহলে আমরা কিবোর্ডে লিখবো আর I, R I লিখলে দেখেন এই যে আমার রিবন চলে আসছে।
জি স্যার।
আমি রিবনে ক্লিক করি, আমার এই রিবন চলে আসছে।
জি স্যার।
দেখেন আমি এগুলি আপনার এখানে যেহেতু শো করে না, আপনার ট্রায়াল ভার্সন তো ওই জন্য এই জায়গায় হয়তো বা শো করে না। এই যে দেখেন এই জায়গায় যখন রাখছি আপনার এই জায়গায় আসছে। আর আমাদের যেটা আপনার ভার্সন আছে এগুলি সব এই জায়গায় শো করা থাকে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
এই জন্য আমি এটা সেট আপ করে নিলাম। এটা হলো সেভেন এর সেট আপ, অটোক্যাড দুই হাজার সাতে। বেশিরভাগ মানুষই অটোক্যাড দুই হাজার সাতে কাজ করে, কিন্তু পঁচিশে খুব কম মানুষই কাজ পারে।
জি স্যার।
কথা বুঝতে পারছেন?
জি স্যার।
এখন জি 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 সাতের কাজ সবাই পারে, কিন্তু আপডেট ভার্সনে কেউ কাজ পারে না।
সাতের কাজ একটু বেশি হয়, আমিও এটা খবর নিয়েছিলাম।
আপনি পঁচিশ ভার্সনে কাজ করলে আপনি আল্লাহর রহমতে সব ভার্সনে কাজ করতে পারবেন। আগামী দশ বছর পরও যদি কোনো ভার্সন হয় সেটাও পারবেন।
জি স্যার।
এখন এই যে এইখানে দেখেন, এই যে ছোট ছোট ঘর দেখা যায়, এগুলো গ্রিড বলে।
জি স্যার।
এই গ্রিডটা অফ করবেন কিভাবে? দেখেন কিবোর্ডের উপরে লেখা আছে সেভেন, সংখ্যার উপরে লেখা আছে এফ সেভেন।
জি স্যার, এফ সেভেন আছে।
এফ সেভেনে ক্লিক করেন, আমার গ্রিড চলে গেল। আবার এফ সেভেনে ক্লিক করলাম, গ্রিড চলে আসছে, ঠিক আছে, এই চলে আসছে।
জি স্যার।
এখন এই যে ইয়ের দেখেন স্ক্রিনের কালারটা কিন্তু ব্ল্যাক দেখাচ্ছে। এই কালার যদি আপনি কখনো চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি এই উপরে অপশনে যাবেন, খেয়াল করেন এটা হলো অপশন, এই যে অপশন, এই যে দেখেন অপশন, ওখানে ক্লিক করার পর অপশন আসছে, আমরা অপশনে ক্লিক করি।
জি স্যার। জি স্যার।
দেখেন আমাদের দুইটা তিনটা কালার চেঞ্জ করার প্রয়োজন পড়ে। একটা হচ্ছে আমি আগে দেখাই নেই, এই যে দেখেন আমার কারসরের ইয়ে প্লাস যে আইকনটা আছে, যোগ চিহ্ন আছে না,
জি জি স্যার।
এটার বলে ক্রসহেয়ার। নাম কি বললাম? Crosshair, cross hair, জি ক্রসহেয়ার।
Cross hair. Cross hair.
হ্যাঁ, ক্রসহেয়ারের মাঝখানে দেখেন একটা চার কোণা একটা বক্স আছে, এটার বলে পিক বক্স। ক্রসহেয়ারের মাঝখানে এই প্লাস আইকনের মাঝখানে একটা বক্স দেওয়া যায় না ছোট,
জি।
এটার বলে পিক বক্স। এখন আমি এটা চেঞ্জ করব, এটা আপনার এটা সঠিকভাবে করা নাই, এটা কালার অন্য ব্ল্যাকের মধ্যে যদি আপনি হোয়াইট দেন, ঠিক আছে, যখন নকশা নেবেন এটা দেখাই যাবে না, এই কার্সর আপনার দেখাই যাবে না।
ফিডব্যাক।
এটা কালার আমরা রেড করে নেই বা অন্য কোনো কালার করে নেই, সেটা কিভাবে করব এবং এই ক্রসহেয়ারের সাইজটা আর একটু বড় করব, এই পিক বক্স যে আছে এটাও বড় করব। এটা দেখেন কিভাবে করি, আমরা এখানে অপশনে যাব, এই সেট আপ গুলি আপনার করে নিতে হয় সবসময়। এই অপশনে গেলাম, এবার এখানে আমরা চারটা সেট আপ করব। এক নাম্বার ডিসপ্লে করব, দুই নাম্বার করব ড্রাফটিং, তিন নাম্বার সিলেকশন, চার নাম্বার প্রোফাইল। এই চারটা সেট আপ আমার সবসময় লাগে। কি কি?
জি স্যার।
ডিসপ্লে, আমরা খাতা কলম থাকলে লিখে রাখা রাখতে পারেন।
আপনি সময় পাবেন, কোনো সমস্যা নেই।
স্যার এটা ওই যে ইয়ে রেকর্ড করার জন্য কি করা দরকার?
রেকর্ড আমি করতেছি এখন। রেকর্ড করতে গেলে এটা আবার পাঠাইতে গেলে দুই তিন দিন সময় লাগে, এটা আবার মডিফাই করতে হয়, ঠিক আছে? আর রেকর্ডেড ভিডিও রেকর্ডেড ভিডিও আমি দিয়ে দিব, কারণ আমার আজকে রাত্রে থেকে ক্লাস, তো ওই ক্লাসের ভিডিও আমি দিয়ে দেবো, ঠিক আছে?
জি স্যার, তাহলে সমস্যা নাই, আমি আপনার থেকে নিয়ে নেব। জি স্যার।
আর দিয়ে দিলে আপনার তো পার্সোনালি আপনার একটা বিষয় আমি চারবার পাঁচবার দেখাবো, কিন্তু ওই ভিডিওতে তো আমি একবার দেখাই, ঠিক আছে, যেটা আমি ক্লাসে দেখাই।
জি স্যার। জি স্যার।
দেখেন এখানে আমি চারটা বিষয় সেট আপ করবো, display, select, yeah sorry drafting, drafting,
System, drafting,
selection, profile, এই চারটা সেট আপ লাগে।
profile.
আমি আবারও।